নমস্কার, দেখছেন Digital Khabrilal Bangla, আমি সহেলি আপনাদের সঙ্গে। শিয়ালদা আদালত চত্বরে বাড়ানো হয়েছে নিরাপত্তা, কড়া নজরদারি করা হচ্ছে। তবে কেন কেন বাড়ানো হলো এত নিরাপত্তা? পুলিশে পুলিশে 6 লাখ করে রাখা হয়েছে। তবে আসল প্রশ্ন এটাই, কেন? এই কেনর উত্তর জানতে গেলে জানতে হবে প্রথম থেকে। গত 9 আগস্টের রাত সকলের কাছে এই বিভীষিকাময় রাত, যে রাতে আরজি করে ঘটে গিয়েছে এক ঘৃণ্যতম নিন্দনীয় ঘটনা। সেই ঘটনার পরেই সেই ঘটনাস্থল থেকে ধৃত civicvolunteer sanjoy royকে গ্রেফতার করে কলকাতা পুলিশ। তারপর গত 14ই আগস্ট cbi Kolkata পুলিশের হেফাজত থেকে নিজেদের হেফাজতে নেয় ধৃত sanjoy royকে। এরপর থেকে 23শে আগস্ট থেকে জেলবন্দি হয়ে রয়েছেন civicvolunteer sanjoy roy. তদন্ত চলাকালীন ধৃত civicvolunteer sanjoy royের ওপরে কিন্তু নানান পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং সেই পরীক্ষা নিরীক্ষায় যা রিপোর্ট, যা ফরেন্সিক রিপোর্ট উঠে আসে, সেটাতে কিন্তু মূল অভিযুক্ত হিসেবেই বলা হয়েছিল ধৃত sanjoy royকে। কিন্তু এরপর চার্জ গঠন করা হয় সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। তারপর থেকে বিচার প্রক্রিয়া চলছে। ইতিমধ্যেই বিচার প্রক্রিয়ার বেশ কয়েকদিন কেটেও গেছে। তবে কয়েক সপ্তাহের ব্যবধানে কিন্তু দুবার মুখ খুলতে দেখতে পাওয়া গেছে civicvolunteer sanjoy royকে। বিষয়টা অবশ্যই আশ্চর্যকর, কারণ রাজনৈতিক বিশ্লেষকরা যে ব্যাখ্যাটা দিচ্ছেন যে এর আগেও বহুবার প্রিজন ভ্যানে কিন্তু ধৃত সিভিক ভলেন্টিয়ারকে কোর্ট চত্বরে নিয়ে আসা হয়েছিল, তখন একবারও তার মুখ থেকে টু শব্দটি বেরোয়নি, একবারও রা কাটতে দেখতে পাওয়া যায়নি। তবে এবার কেন, এইবার বিচার প্রক্রিয়া চালু হওয়ার পরেই কেন মুখ খুলল sanjoy roy? মাত্র কয়েক সপ্তাহের ব্যবধান, তার মাঝেই দুবার মুখ খুলেছে ধৃত sanjoy roy. প্রথমবার তিনি বলেছিলেন সরকার তাকে ফাঁসাচ্ছে, এরপর দ্বিতীয়বার মুখ খুলেছেন এবং যার নাম নিয়েছেন সে হলো প্রাক্তন সিপি, প্রাক্তন পুলিশ কমিশনার vineet goyel. তাকে ফাঁসানো হচ্ছে, চিৎকার করে সাংবাদিকদের সামনে প্রিজন ভ্যান থেকে তিনি চিৎকার করে বলেছিলেন। মঙ্গলবার বিচার পর্বের দ্বিতীয় দিন ছিল এবং সেই দ্বিতীয় দিনেই কিন্তু কড়া নিরাপত্তার মাধ্যমে, কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে কিন্তু ধৃত সিভিক ভলেন্টিয়ারকে প্রিজন ভ্যানে করে নিয়ে যাওয়া হয়েছিল বিচার পর্বে। তারপরেও বদলে গিয়েছিল গাড়ি।
আজ বুধবার, আজ প্রিজন ভ্যান নয়, গাড়ি বদলে গিয়ে হয়ে গেল একটি অন্য গাড়ি, যার কালো কাচ তোলা এসি গাড়ি। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে নিয়ে যাওয়া হলো শিয়ালদা আদালত চত্বরে। এছাড়াও পুলিশে পুলিশে 6 লাখ করে রাখা হয়েছিল শিয়ালদা আদালত চত্বর। এছাড়াও শিয়ালদা আদালত থেকে শিয়ালদা ব্রিজ পর্যন্ত কিন্তু ব্যারিকেড দ্বারা বেষ্টনী করে রাখা হয়েছিল। যদিও কলকাতা পুলিশের তরফ থেকে যে দাবি রাখা হচ্ছে তা ছিল এমনটাই যে নিরাপত্তার কারণেই, ধৃত সঞ্জয় রায়ের নিরাপত্তার কারণেই এত কড়াকড়ি, এত কড়া নজরদারি, এত নিরাপত্তা বাড়ানো হয়েছে। তবে রাজনৈতিক মহলে কিন্তু, এমনকি সাধারণ মানুষের মনেও কিন্তু এই প্রশ্নটা উঠছে। আমি জানি আপনাদের মনেও কিন্তু সেই কৌতূহলটা জাগছে যে এত নিরাপত্তা কেন? তাহলে কি ধৃত সঞ্জয় রায়ের মুখ বন্ধ করে রাখারই প্রক্রিয়া চলছে? অভিযুক্তের মুখ বন্ধের জন্যই কি তাহলে কলকাতা পুলিশ এতটা সক্রিয় হয়ে উঠল? সঞ্জয় রায় মুখ খোলাতে কি ভয় পাচ্ছে কেউ? এমনটাই কিন্তু আশঙ্কা, এমনটাই কিন্তু ধারণা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কারণ দুবার মুখ খুলেছে civicvolunteer sanjoy roy, তারপরেই এত কড়া নিরাপত্তা। তাহলে কি এটাই এর পেছনেই আসল কারণ? শুধুমাত্রই অভিযুক্তের মুখ বন্ধ করে রাখার জন্যই এতটা সক্রিয় হয়ে উঠেছে কলকাতা পুলিশ, যার জন্য এত নিরাপত্তা বাড়িয়ে দেওয়া হয়েছে, পুলিশে পুলিশে 6 লাখ করে রাখা হয়েছে আদালত চত্বর? কেন চুপ করাতে চাইছে সঞ্জয় রায়কে? কেন এত নিরাপত্তা বাড়ানো হচ্ছে? তাহলে কি এই পুরো ঘটনার নেপথ্যে যে রহস্য, যে আসল সত্যিটা লুকিয়ে রয়েছে, সেই সত্যিটা ফাঁস হয়ে যেতে পারে এমনটাই আশঙ্কা করছেন, যার জন্য এতটা সক্রিয়তা? এই প্রশ্নে, এতগুলো প্রশ্নে রীতিমতো তোলপাড় হয়ে গিয়েছে রাজনৈতিক মহল থেকে শুরু করে গোটা বঙ্গ। এত কড়া নিরাপত্তার পেছনে আসল রহস্যটা কি, এ নেপথ্যে আসল কি কারণ লুকিয়ে রয়েছে, সেদিকে নজর তো অবশ্যই আমাদের থাকবে। আপনার নজর কিন্তু অবশ্যই থাকুক ডিজিটাল খবরিলালের পর্দায়। খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।